একুশে জুলাই শহীদ শ্রদ্ধা। সল্ট লেকের ডিমটা যোদ্ধা। ছবি ছবিতে চলো ধর্মতলা, মাইক হাতে মুখটা গুরু গম্ভীর সর্বাঙ্গে। মরল যারা শহীদ হলো তাদের জায়গা ছোট্ট ছবিতে। ফেস্টুনে ব্যানারেতে মমতাই মমতা। সম্প্রীতি নষ্ট করছে যারা তারাই বলছে জবাব চাই, জবাব দাও।
বাংলার সম্প্রীতি নষ্ট করছে কেন অভিষেক mamatabanerjee? জবাব চাই, জবাব দাও।
উন্নয়নের জোয়ারে ভাসছে দুকুল নয় পুরো বাংলা। উন্নয়নের জোয়ারে ভাসছে দুকুল নয় পুরো বাংলা, অথচ শশী দেবী খাচ্ছেন জিলিপি সিঙাড়া। আর বাধা হচ্ছে লিপস্টিক।